বছর লাস্ট ইয়ার যে গানটা করলাম, ওই গানটা নিজের সুর করা, নিজের লেখা, কিন্তু আমারে তামিম ইকবাল নিজে বলছে যে তোমার একটা হিউজ ফ্যান বেস এবং আমরা চাইলে তোমার অফিসিয়াল গানটা দিতে পারি। অফিসিয়াল বলতে বুঝছেন, মানে ফরচুন বরিশালের মালিক পক্ষ থেকে আমাকে তাদের অফিসিয়াল গান করাবে, কিন্তু আমি ওই অফারটা অ্যাকসেপ্ট করিনি। কেন জানেন? ওই অফারটা অ্যাকসেপ্ট করলে আমি আমার মন মতো গান করতে পারবো না। মন মতো কেমন? অফিসিয়াল গান যেটা করছে ওইটা মনে হয় 5 লাখ ভিউজ, মানে আমার গানের ধারে কাছেও নাই। কিন্তু আমি গানের যে লিরিক্স লেখছি, ওই লিরিক্স কোনো বিপিএল এর অফিসিয়াল গান হইতে পারে না। খোলামেলা কথা, রাগ হইতে পারে, কিছু করার নাই। আমার গানের যে লিরিক্স, ওইটা বিপিএল এর অফিসিয়াল গানের যখন ক্যাটাগরি বিবেচনা হবে যে রংপুরের গান, বরিশালের গান, তখন আমার গান থাকবে সবার তলে। ওই লিরিক্স কোনো অফিসিয়াল গান অ্যাকসেপ্ট করবে না। কিন্তু ওই লিরিক্স আমি যখন আমার মতো করে ছাড়বো, ওইটার মধ্যে কোনো অফিস নাই, কোনো কোম্পানি নাই, আমার ব্যক্তিগত গান আমি দর্শকের জন্য বানাইছি, দর্শক শুনবে। দেখছেন গানটার কি অবস্থা করছে। তো এই জিনিসটা বুঝাইতে চাইতেছি।